লন্ডনে বিয়ানীবাজার উপজেলার দেউলগ্রাম ওয়েলফেয়ার এন্ড এডুকেশনাল ট্রাস্ট ইউকের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। এ সাধারণ সভায় আলহাজ ফয়জুল হককে সভাপতি, মুফতি আতিকুর রহমানকে সেক্রেটারি জেনারেল ও আলহাজ ফখরুদ্দিনকে কোষাধ্যক্ষ করে তেত্রিশ সদস্য বিশিষ্ট নতুন পরিচালনা কমিটি গঠন করা হয়।
বর্তমান নয়া কমিটির প্রেসিডেন্ট হইলাম আমি। আপনাদের অ্যাপ্রিসিয়েট করি, আপনারা কৃতজ্ঞতা।
আমাকে আবার পুনরায় সাধারণ সম্পাদক নিযুক্ত করা হয়েছে। দীর্ঘ দশ বছর যাবৎ আমরা এই ট্রাস্ট নিয়ে গ্রামের উন্নয়নে কাজ করে যাচ্ছি।
ট্রাস্টের আমাকে কোষাধ্যক্ষ বানানো হয়েছে। আপনারা সকলকে নিয়ে আমি ভবিষ্যতে ভালো কাজ করিয়ে যাব।
গেল রবিবার পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেলের একটি রেস্টুরেন্টে সংগঠনের সাবেক সভাপতি আলহাজ নুরুল হকের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মুফতি আতিকুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠিত ত্রিবার্ষিক এক সাধারণ সভা ও সম্মেলন অনুষ্ঠানের মাধ্যমে তেত্রিশ সদস্য বিশিষ্ট এ কমিটি ঘোষণা করা হয়।
আর আজকে আমরা নতুন কমিটি গঠন করা হয়েছে দেলগ্রাম ওয়েলফেয়ার ট্রাস্ট, আমার ভাইস প্রেসিডেন্ট বানানো হয়েছে। আপনার তোর দোয়া চাই আর ভবিষ্যতে আমরা ভালো কাজ করতে পারি এই কামনা করি।
আমার নাম হইল জালাল আহমদ, আমি বার্মিংহাম থেকে আসছি, ওখানে ভাইস প্রেসিডেন্ট বানাইছে।
দেলগ্রাম ওয়েলফেয়ার ট্রাস্টের নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। We would like to congratulate them. আমরা যে প্রোগ্রাম জানলাম, we are really grateful to see what a fantastic work they have done.
নবগঠিত কমিটির মাধ্যমে আমাদের এলাকার উন্নয়ন সাধিত হবে সেই আশা প্রত্যাশা আমি ব্যক্ত করছি।
আজকে থেকে আমরা নতুন কমিটি গঠিত করেছি। আশা করি নয়া কমিটি আগের চেয়ে আরও ভালো কাজ করে যাবে।
এ সভায় সংগঠনের নেতৃবৃন্দ সহ ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। Chowdhury Murad, N R B T V news, London.